তুমি যাকে পেলে তাকে কেউ না কেউ তো হারালো আমার ছবি কেউ ওয়ালেটে নিয়ে ঘুরছে মানি যে সে আমাকে সারা জীবন বুকে বয়ে বেড়াবে তা কিন্তু নয় এতটুকু সত্যি আমাদের ভীষণভাবে বোঝা উচিত ফেসবুকে প্রায় দেখি মানুষজন কাছের মানুষটাকে আগলে ফরএভার বলে ছবি দিল তারপর সেই ফরএভার ওয়ার্ডটা ওয়ালটা থেকে গেল কিন্তু মানুষটা আর রইল না আমাদের জেনারেশন কমফোর্ট জোনে বিশ্বাসী পাশে বসে শার্টের বোতামটা লাগিয়ে দিল বলে সে আমার রান্নাঘরে তেল কাঁচা হলুদ শুকনো লঙ্কার হিসেব রাখবে সেটা সবসময় হয় না ওই চোখের কাজল ডায়রের ভাজে ফুল জমিয়ে রাখার প্রেমটা একটা বয়স অব্দি থাকে তারপর মানুষ ভীষণভাবে আশ্রয়ে বাঁচে লতানে গাছের মতো আঁকড়ে ধরে থাকাটা যতটা সম্ভব সে ভুল করে মনের গভীরে মেঘ জমায় নিঃশব্দে হাতের উল্টো পিঠ দিয়ে জল তারপর এগিয়ে যায় আমরা কেউই জানি না কার কাছে কতদিন রয়ে যাব। আমাদের এলোমেলো স্বভাব অল্পেতে রেগে যাওয়া অগছল বিছানা বালিশ ঠান্ডা লাগার ধাত মাসের মাঝে খরচার চিন্তা ঠিক কতদিন কেউ মেনে নেবে কতটুকুই বা সামনের মানুষটা আমাদের বুঝতে শিখবে তাই যতদিন আছেন বরং নিংড়ে ভালোবাসুন সে ভালোবাসায় যেন কোনো ভেজাল না থাকে এক ফোঁটাও ফাঁক না থেকে যায় বাকিটা সময় সামনে নেবে